প্রত্যেক বাড়িতেই সন্ধে হতে না হতেই বাচ্চাদের আবদার চলে আসে মায়েদের কাছে যে কিছু একটা বানিয়ে দাও, খেতে যেন খুবই টেস্টি হয়। তো মায়েরা কি করবে, আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি বাড়িতে তৈরি করে নিতে পারেন বাচ্চাদের টিফিনের জন্য। এখানে আমি গরম জল নিয়েছি, গরম জলের মধ্যে লবণ, চিনি আর এক চামচ ইস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো ময়দা দিয়ে নিয়েছি। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটাকে ভালো করে মেখে নেব নরম করে, অল্প অল্প জল দিয়ে এটাকে বেশ নরম করে মেখে নিতে হবে। এ দেখুন মাখা হয়ে গেছে। এবার হাতে একটু তেল নিয়ে ময়দাটাকে আরেকটু মেখে রাখবো। তারপরে এটাকে দশ থেকে পনেরো মিনিট, মানে যত বেশি রেস্টে রাখবেন তত কিন্তু ময়দাটা নরম হবে। এবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম একটু তেল, মানে দু চামচের মতো তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ পেঁয়াজটা ভাজার জন্য। পেঁয়াজটা এখানে বাদামি করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু খুব সুন্দর সেন্ট হয়। আপনারা এখানে ধনে পাতা ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। আর আগে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছি, আলুগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে রান্না করে নেব। মানে এটা আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। আলু পেঁয়াজ সুন্দর করে মিশিয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দিলাম এক চামচের মতো গরম মশলার গুঁড়ো। এবার পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। ওদিকে ময়দাটাও কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এটাকে আরেকটু হাত দিয়ে মেখে নিয়ে এবার এইভাবে লেচি তৈরি করে নেব। এবার এক একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। এখানে কিন্তু আটার গুঁড়ো ছাড়াই বেলে নিলাম। ঠিক বড় সাইজের রুটি তৈরি করব না, এরকম সাইজের একটা রুটি তৈরি করে মাঝখানে পুরটা দিয়ে এবার এটাকে ভালো করে তৈরি করে নেব। এইভাবে হাতের সাহায্যে ভাঁজ দিয়ে দিয়ে এইভাবে তৈরি করে নেব। আপনারা এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। দেখুন কত সুন্দরভাবে হাতের সাহায্যে এইভাবে গুটিয়ে নিয়েছি। তারপরে একটু এটা ভালো করে লাগিয়ে নিয়ে এইভাবে তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা এইভাবে তৈরি করে নিয়ে ফুটন্ত গরম জলের মধ্যে এগুলোকে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে এগুলোকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। ঢেকে রেখে তারপরে ঢাকনা তুলে এটাকে আবার উল্টে নেব। উল্টে নিয়ে আবার এইভাবে পাঁচ মিনিট আবার সেদ্ধ করে নেব। তাহলে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। মোট দশ মিনিট এইভাবে ফুটিয়ে নিলে কিন্তু এগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে। সবগুলো নামিয়ে নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি। তারপর ফ্রাই প্যানে আবার দিয়ে দিলাম দেড় চামচের মতো সাদা তেল। খুব কম তেলেই কিন্তু খুব সুন্দর একটি সন্ধ্যেবেলা টিফিন বা বাচ্চাদের স্কুলের টিফিন তৈরি করে নিতে পারেন। এবার এক একটা এই স্ন্যাক্সগুলো তেলের মধ্যে দিয়ে ওপর থেকে একটু সাদা তেল দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিলে কী হবে, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো এক একটা ফুলে যাবে। আর দেখুন নিচের দিকটা কত সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে। প্রত্যেকটি কিন্তু এইভাবে উল্টে নেব। তারপরে কিন্তু আবার একটু ঢেকে রাখবো যাতে আবার এটা ভালো করে ফুলে ওঠে।
আবার ঢাকনা দিয়ে এইভাবে এই খুন্তিটা দিয়ে একটু চেপে চেপে নেব, যাতে কালারটা খুব সুন্দরভাবে ধরে যায়। দেখুন কত সুন্দর কালার হয়েছে, প্রত্যেকটি কিন্তু আমি এইভাবে তৈরি করে নেব। দেখতে দেখতে খুব কম সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা সন্ধ্যেবেলা স্ন্যাক্স রেডি হয়ে গেল। দেখুন সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কতটা নরম হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ।